দিয়ে যেদিন মুখ্যমন্ত্রী ধর্ষণের রেট বেঁধে দিয়েছেন কুড়ি হাজার টাকা করে, সেদিন থেকে দেখুন গোটা পশ্চিমবাংলায় ধর্ষণ বেড়ে গেছে। মুখ্যমন্ত্রী বলতে পারেন যা গেছে তা গেছে, দশ লাখ টাকা দিতে এসেছিলেন। এই ছেলেটিকে কার কার সাথে দেখা গেছে? এক, ববি হাকিম, কে উনি? রাজ্যের মন্ত্রী, প্রভাবশালী মন্ত্রী। দুই, অভিষেক ব্যানার্জির সঙ্গে তার ঘরে বসে তার কাছাকাছি পৌঁছানোর ক্ষমতা কি করে হলো? একটা জেড ক্যাটাগরি নিরাপত্তা পায় সে। তিন, রাজ্যের মন্ত্রী Chandrima Bhattacharyya, তিনি তো এখন ফিনান্স মিনিস্টার, তার কাছে ছেলেটা পৌঁছে যাচ্ছে এবং তার সিকিউরিটি কর্ডনের মধ্যে সেই ছেলেটা। Trinankur Bhattacharyya, পশ্চিমবঙ্গ ছাত্র পরিষদের, তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, তার সাথে সেই রয়েছে।
মাসের মধ্যেই খাস কলকাতায় গণধর্ষণের অভিযোগ, সাউথ কলকাতা ল কলেজের মধ্যেই গণধর্ষিতা আইনি ছাত্রী। কেন বারবার শিক্ষা প্রতিষ্ঠানে মেয়েদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠবে?
শুধু শিক্ষা প্রতিষ্ঠানে, সারা পশ্চিমবাংলায় কোথায় কোথায় মহিলাদের নিরাপত্তা আছে? কোথায় নিরাপত্তা আছে? একটা ল কলেজ, পড়ার জায়গা, সেখানে আইনের ছাত্রী, যে আইনের ওপর মানুষ ভরসা করে, যে আইনকে ধরে মানুষ বাঁচতে চায়, সে আইন কলেজের একটি মেয়ে, সে আইনের ছাত্রী, তাকে সকালবেলায় রুমে ডেকে নিয়ে এসে এই তিনটি ছেলে তারা রেপ করে। এই গ্যাং রেপ হওয়ার সময় সেখানে একজন গার্ড ছিল, সে গার্ডের ঘরে নিয়ে গিয়ে রেপ করে। গার্ড যখন মেয়েটি পালাবার চেষ্টা করে তখন দেখে গার্ড মেন গেটটা বন্ধ করে দিয়েছে। গার্ডকে, সেটা তো পরে, কিন্তু পালাবার যখন চেষ্টা করে তখন কিন্তু মেন গেটটা বন্ধ করে দিয়েছে।
হকি স্টিক দিয়ে মারা হয়নি,
গার্ডের দায়িত্ব ছিল না যে সেই মুহূর্তে সে ওখান থেকে থানাকে একটা ফোন করে জানায়।
কিন্তু গার্ড তো বলেছে সে ছুটিতে ছিল।
কোথায় ছুটিতে ছিল? গার্ড তো সেখানে উপস্থিত এবং টিভি সিসিটিভি সিসি সিসিটিভি ফুটেজে পাওয়া গেছে এবং গার্ড সেখানে উপস্থিত, মেয়েটির বয়ান আছে সেখানে, মেয়েটির বয়ান আছে সেখানে।
গার্ড বলেছে ছুটিতে ছিল, কিন্তু কবে থেকে ছুটিতে ছিল সেটা বলতে পারবে।
তাহলে এই জায়গায় পশ্চিমবঙ্গে মহিলারা কোথাও সুরক্ষিত নয়, কোথাও না, বাড়িতেও সুরক্ষিত নয়, বাইরেও নয়, স্কুল কলেজেও নয়। নাহলে অভয়ার মতো মেয়ের মৃত্যু হয় এবং মৃত্যুর পর মুখ্যমন্ত্রী বলতে পারেন যা গেছে তা গেছে, দশ লাখ টাকা দিতে এসেছিলেন, লজ্জা করে না? সব জায়গায় রেট বেঁধে দিয়ে যেদিন মুখ্যমন্ত্রী ধর্ষণের রেট বেঁধে দিয়েছেন কুড়ি হাজার টাকা করে, সেদিন থেকে দেখুন গোটা পশ্চিমবাংলায় ধর্ষণ বেড়ে গেছে। পঁচিশ তারিখ যখন ওর এফআইআরটা হয়েছে, পঁচিশ তারিখ থেকে এত সময় লাগলো কেন? কতটা ইরেসপন্সিবল হলে তবেই একজন প্রিন্সিপাল এই ধরনের কথা বলতে পারে। একজন প্রিন্সিপাল পঁচিশ তারিখের ঘটনা তিনি জানতে পারছেন তারই কলেজের কম্পাউন্ডের মধ্যে হচ্ছে, তো কতটা ইরেসপন্সিবল, আমি বললাম না ইরেসপন্সিবল।
তবেই তিনি পঁচিশ তারিখের ঘটনা, তার কলেজ কম্পাউন্ডের মধ্যে ঘটনাটা ঘটে গেল রাত্রি সাড়ে দশটার মধ্যে, তিনি খবর পেলেন না। ওখানে যে সিকিউরিটি ছিল সে সিকিউরিটি জানানোরও প্রয়োজন বোধ করেনি। তাহলে ওই যে সিকিউরিটি জানায়নি, উনি জানেন না, এবং কলেজের যিনি পরিচালন সমিতির যিনি যিনি চেয়ারম্যান আছেন, বজবজের এমএলএ, উনি ওখানকার চেয়ারম্যান। এই ছেলেটি যে রেপ করেছে সে এর আগেও কলেজে গন্ডগোল করেছে, এবং সেই গন্ডগোল করার পরিপ্রেক্ষিতে যেহেতু সেই তৎকালীন প্রিন্সিপাল এর বিরুদ্ধে স্টেপ নেওয়ার কথা বলেছিল, তখন পরিচালন সমিতির যিনি চেয়ারম্যান তার এমন প্রেশার এসেছিল যে প্রিন্সিপালকে কলেজ ছাড়ার উপক্রম করেছিল। সর্বত্র একটা ক্ষমতায়ন এবং রাজনৈতিক চাপ তৈরি করে পুলিশ বলছে তো বলছে আমায় চাকরি করে খেতে হয়। এই ছেলেটিকে কার কার সাথে দেখা গেছে? এক, ববি হাকিম, কে উনি? রাজ্যের মন্ত্রী, প্রভাবশালী মন্ত্রী। দুই, কলকাতা কর্পোরেশনের মেয়র, এবং তার একটা প্রভাব দক্ষিণ কলকাতায় আছে। এই ববি হাকিম, তার সাথে ছবি দেখা যাচ্ছে। আমি ধরে নিলাম কোইন্সিডেন্ট এটা, যে কোনোভাবে তার পাশে গিয়েছিল, তার সঙ্গে দেখা করতে গেছে, কোনোভাবে তার সাথে কথা বলতে গিয়ে একটা ছবি উঠে গেছে, এটা মেনে নেওয়া যায় যে কোইন্সিডেন্ট ওটা। কিন্তু Abhishek Banerjee র সঙ্গে তার ঘরে বসে তার কাছাকাছি পৌঁছানোর ক্ষমতা কি করে হলো? একটা জেড ক্যাটাগরির নিরাপত্তা পায় সে, তার কাছে পৌঁছে গেছে, তার পাশে পাশে সিকিউরিটি নিয়ে সে পৌঁছে গেছে অভিষেক ব্যানার্জির কাছে। তিন, রাজ্যের মন্ত্রী Chandrima Bhattacharyya, তিনি তো এখন ফিনান্স মিনিস্টার, তার কাছে ছেলেটা পৌঁছে যাচ্ছে এবং তার সিকিউরিটি কর্ডনের মধ্যে সেই ছেলেটা। তাহলে তার সিকিউরিটি যদি তার সাথে সম্পর্ক না থাকে, সিকিউরিটি কখনোই একটা মিনিস্টারকে ঘেঁষতে দেবে না। চার নম্বর হচ্ছে আমাদের দেবাশিস কুমার, তার সাথে ছবি, এবং তার সাথে ছবি দেবাশিস কুমার এমএলএ এবং দীর্ঘদিনের কাউন্সিলর এবং দক্ষিণ কলকাতার প্রভাবশালী নেতা, তার নিজের নামে দুর্গাপুজো হয়। আচ্ছা, Trinankur Bhattacharyya, পশ্চিমবঙ্গ ছাত্র পরিষদের, তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, তার সাথে সে রয়েছে। আজকে তৃণাঙ্কুর যদি বলে আমি তাকে চিনি না,